লাগবে ভাত? তো শুভ সকাল বন্ধুরা, আজকে সকাল সকাল চলে আসছি আমি রান্নাঘরে। মেজো মেয়ে এদিকে যে ভাত গরম করে দিয়েছি, খেয়ে যাবে স্কুলে পরীক্ষা দিতে। আজকে সকালবেলা রান্না করব না ভাত, তো বানাচ্ছি এখানে আমি একটা নতুন আজকে রেসিপি। আজকে আমি প্রথমবার বানাচ্ছি, এর আগে বানিয়েছিল মেয়ে। তো এখানে দেখো অর্ধেকটা কাঁচা লঙ্কা, একটুখানি পেঁয়াজ কুচি এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম। কড়াইতে অল্প একটুখানি তেল দিয়েছি, কারণ আমি খাবো তো সেজন্য বেশি তেল দেইনি, তো হালকা করে একটুখানি দিয়েছি। আর এখানে ফুলকপি আর আলু কেটে রেখেছিলাম আর ভাপিয়ে নিয়েছি একটু। তো এখন এই যে লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর ধুয়ে রেখেছিলাম ডালিয়া, তো ডালিয়াগুলো এখন দিয়ে দিব। তো বলেই দিলাম কি বানাচ্ছি, ডালিয়া। তো অনেকটা দেখতে চালের খুদের মতো লাগছে বলো। তো আমি কিন্তু আজকে প্রথমবার বানাচ্ছি, কীরকম করে বানাতে হয় সঠিক নিয়ম আমি জানি না, তো আমার আন্দাজ মতো আমি বানিয়ে নিচ্ছি। আর কীরকম হবে সেটা খেয়েই বুঝতে পারবো, আর তোমরা দেখেও অনেকটা বুঝতে পারবে কীরকম হবে। তো যাই হোক, এরপর আমি মোবাইলে সার্চ করে দেখে নেব কীভাবে ডালিয়া রান্না করতে হয়। তো আজকে আমি আমার মন থেকে যেরকম পারছি সেরকমই রান্না করে নিচ্ছি। তো এখানে এই যে দিয়ে দিলাম আর একটুখানি লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে, মানে একটু ভেজে নিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম জল। তো জলটা কম হবে নাকি কি জানি, আবার একটু দিয়ে দিলাম। তো জলটা এখন ফুটতে থাক, এরপর নামানোর আগে আগে আমি ধনে পাতা কেটে দিয়ে দেবো। দেখতে অনেকটা খিচুড়ির মতো লাগছে, আর খুব তাড়াতাড়ি আবার সিদ্ধ হয়ে গেল। আর এখানে এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাত ভাজা করে নিয়েছিলাম। তো কেউ খাবে ভাত, কেউ খাবে ডালিয়া। মেয়েদের জন্য নিয়ে আসছিলাম, ভেবেছিলাম ওর বাবাও খেতে পারবে।
ডালিয়া নিয়েছি,
কাকিমা বলেছিল যে, মানে লন্ডনের আমেরিকার কাকিমা বলেছিল যে সুগারের পেশেন্ট ডালিয়া খাওয়া ভালো, তো সেজন্যই নিয়ে আসছিলাম, কিন্তু কেউই খায় না।
কেউ ভাত খাবে, কেউ ডালিয়া খাবে।
কি করব, আজকে আমি বেশি করে বানিয়ে আমিই খেয়ে নেব, নষ্ট হয়ে যাচ্ছে ঘরে।
আর এখানে জল তুলে রেখেছি। গুড মর্নিং আমার প্রিয় পরিবার, আমাদের Maa o Meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন সকালে স্বাগতম জানাই। তো তোমরা যে যেখানে থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলের মঙ্গল কামনা করে আজকের ভ্লগটা শুরু করছি। তো আজকে হলো বুধবার, এখন বাজে সকাল 10টা। তো সকালবেলা রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া এখনও সবার হয়নি। বড় মেয়ে এখনও ঘুম থেকে উঠিনি, ছোটো এইমাত্র ঘুম থেকে উঠে ব্রাশ করছে, মেজো আবার পরীক্ষা দিতে চলে গেছে ও খাওয়া দাওয়া করে। তো আমি এখানে এই যে রেডি করে নিয়েছি, আমার খাওয়ার সময় পার হয়ে যাচ্ছে, ওদের অপেক্ষা করতে করতে ডাকছি শুনছেই না। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখতে থাকো।
আমি ডালিয়া খাচ্ছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর বাসনগুলো বের করে রাখলাম। তো এই যে বড় মেয়েও খাওয়া দাওয়া করেছে, ও বাসনগুলো এখন ওইদিকে মাজছে, আর আমি ধানের মধ্যে জল দিচ্ছি। সকাল সকাল ধানগুলো ভিজিয়ে রাখলে রাত্রেবেলায় সিদ্ধ করে দিতে পারবো, আর রাত্রেবেলায় ভেজালে পরে সকালবেলায় সিদ্ধ করতে হয়। তো এখন না এই যে ছোটো দিনের বেলা, ঠান্ডার দিন, তো সকালবেলায় এই যে ভোরে ভোরে উঠে ধান সিদ্ধ করতে অসুবিধা হয়, ঠান্ডা লাগে। একটু ঠান্ডা লাগলেই আমার গলা ব্যথা শুরু হয়ে যায়। এখনও আমার গলা ব্যথা আছে, হালকা একটু কমেছে। তো এই যে এখন ভিজিয়ে রাখছি, রাত্রেবেলা এগুলো সিদ্ধ করে দেব। তো গরমের দিনে কিন্তু এরকমটা করি না, গরমের দিনে এই যে রাত্রেবেলায় ভিজিয়ে তারপরের দিন আর কি সকালবেলায় ভোরে ভোরে সিদ্ধ করে দেই। তো ধানগুলোতে জল দিয়ে তারপরে এই যে পাতানগুলো তুলছিলাম, তারপরে ভাবলাম যে এদিকে আবার রান্নার সময়ও হয়ে গেছে, তো আমি রান্না বসিয়ে দেই। বড় মেয়েকে বললাম যে তুমি বাসনগুলো মেজে ধুয়ে রেখে তারপরে ধানের থেকে মানে ধানের চিটাগুলো তুলে নিও। ওই চিটাগুলো থাকলে কি মানে চাল পরে ভেঙে যায়, ওগুলা খুদ বের হয় বেশি। তো আমি কি রান্না করব, এখানে সবজি টবজি বের করে রেখেছি। তো অনেকটাই বেলা হয়ে গেছে, তো ভাতটাই আগে বসিয়ে দেই, তারপরে সবজিগুলো কেটে নেব। তো বাবা বাজারে গেছে, বাবাকে মাছ আনতে বলেছি। তো রুই মাছ অনেক দিন ধরে আমার খাওয়া হয় না, তো তোমরা অনেকেই বলো যে রুই মাছ খাওয়া যায়, তো সেজন্য বাবাকে রুই মাছ আনতে বলেছি। তো এখানে যে মাছ নিয়ে আসছে, আর নিয়ে আসছে শাক, লাপা শাক, আর ফুলকপি আমি কালকে নিয়ে আসছিলাম। তো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব আর শাক রান্না করব। তো কড়াইতে তেল গরম হয়ে গেছে, মাছগুলো একটা একটা করে দিয়ে দিলাম, আর এপাশ ওপাশ করে এখন ভালো করে ভাজা করে নিচ্ছি। আর ঝোলের মাছ নাকি একটু হালকা ভাজা দিলেই ভালো হয়, তো সেজন্য বেশি কড়কড় করে ভাজবো না। এদিকে ফুলকপিগুলো গ্যাসের মধ্যে একটু ভাপিয়ে নিলাম, ভাত তো হয়ে গেছে আর মাছ ভাজাও হয়ে গেছে। মাছগুলো নামিয়ে নিয়ে এখন ফুলকপির তরকারি করব এখানে। তো ছোটো মেয়ে যাবে পরীক্ষা দিতে, ওর জন্য ভাত রেডি করে দিলাম। সকালবেলায় যে ও খেতে পারেনি, মানে ভাজা ভাতও খায়নি, আর ডালিয়া বানিয়েছিলাম, ডালিয়া একটুখানি মুখে দিয়েছে, তো সেজন্য ভাতটা একটু তাড়াতাড়ি করে রান্না করছি যাতে গরম গরম ভাত খেয়ে যেতে পারে। তো মাছ ভাজা দিয়ে খেতে বললাম, বলছে মাছ ভাজা খাবে না, আলু সিদ্ধ দিয়েছিলাম একটা, ও আলু সিদ্ধ দিয়ে খেয়েই চলে গেল। তো এইখানে মাছের ঝোলের মধ্যে শুধু একটুখানি জিরা বাটা দিলাম, আর কিছু দেইনি। আর লঙ্কা দিয়েছিলাম দুটো।
তো এদিকে রান্না করতে করতে শাকগুলো বেছে নিচ্ছিলাম, পরে বড় মেয়ে ঘুমিয়েছিল, ও ঘুম থেকে উঠে শাকগুলো বেছে দিল। আর এদিকে মাছের ঝোল হয়ে গেছে, এই যে কিছু ধনে পাতা কেটে দিলাম, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব এখন। তো হালকা তেল মশলা দিয়ে রান্না করেছি, তো অতটাও খারাপ হয়নি। এর আগে যে আমি রান্না মানে আমার জন্য রান্না করি তো বেশি বেশি একদম সাদামাটা হয়ে যায়, মুখে লাগে না। কিছুদিন ধরে খেতে খেতে একদম আমার মুখ নষ্ট হয়ে গেছে। তো আজকে একটু হালকা তেল মশলা দিয়ে রান্না করছি, বেশ ভালোই লাগলো। তো আমার রান্না কমপ্লিট। বাবাকে খেতে দিয়ে আমি কলা ভাজাগুলো করলাম। তো গরম গরম কলা ভাজা দিয়ে দিচ্ছি, আর কি লাগে দিয়ে দিয়ে এখন আমি এই যে জামা কাপড়গুলো এদিকে তুলে নিচ্ছি। শুকনা জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, ভেজাগুলো একটু সরিয়ে দিলাম। উঠানের মধ্যে তো একটুও রৌদ্র নেই, তবু হাওয়া বাতাসে যতটুকু শুকাবে। তো আমাদের খাওয়া দাওয়া এখনও হয়নি, মা স্নান করেছে, তো মাকে খেতে বললাম, মা বলছে একটু পরে খাবে। যে গরু বাছুরকে জল দেওয়ার জন্য রেডি করছে জল, এখন গরুকে জল দিয়ে তারপরে খাওয়া দাওয়া হবে।
তো বন্ধুরা এখন বাজে 3:16। তো রান্না তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, খাওয়া দাওয়া এখনও কমপ্লিট হয়নি। এই যে খাওয়া দাওয়া করছে মেয়েরা, বড় মেয়ের খাওয়া হয়েছে, মেজো খাচ্ছে। মেজো গিয়েছিল পরীক্ষা দিতে, ও পরীক্ষা দিয়ে এসে এই যে দুই বোনে খেয়ে নিয়েছে। আর আমি ভিডিও পাবলিক করলাম, এবার আমিও খাবো। এই যে মাও এদিকে বসছে। তো চলো তো তাড়াতাড়ি খেয়ে নেই, না ভোকে না একে নেই। হ্যাঁ খান।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর বাসনগুলো মেজে ধুয়ে রেখে এবার এখানে যে ডেস্কির মধ্যে দিয়ে দিচ্ছি আমি মাটির লেপ। এই ডেস্কিতে করে ধান সিদ্ধ করতে হবে। আর এই ডেস্কিতে করে আবার ধান ভেজানো ছিল, ওই ডেস্কির ধানগুলো আর একটা রিং বলের মধ্যে তুলে রাখলাম। আর এবার এই যে ডেস্কিটার মধ্যে মাটির লেপ দিয়ে দিলাম। তো আজকে বিকেল বিকেলেই এই যে ধান সিদ্ধ করার জন্য রেডি হচ্ছি, কারণ এমনিতে গলা ব্যথা, আবার যদি রাত জেগে ধান সিদ্ধ করি বাইরে তাহলে হয়তো আবার বেশি হয়ে যাবে। আর গলা ব্যথা জ্বর আসলে অন্য আবার ওষুধ খেতে হবে। এমনিতে এদিকে 3 রকমের ওষুধ খাওয়া চলছে, আবার যদি সর্দি জ্বর ঠর আসে আবার ওষুধ খাওয়া, ডাক্তারের কাছে যাওয়া, তো সেজন্য একটু আর কি ভয়ে ভয়েই আর কি কাজ করি, একটু যাতে ঠান্ডা কম লাগে সেরকমভাবেই চলি। সকালবেলা এত মানে ভোরে ভোরে উঠি না, আর রাত্রেবেলায় বেশিক্ষণ বাইরে থাকি না। হ্যাঁ, তো এর জন্যই আর কি বিকেলবেলায় আমি ধান সিদ্ধ করছি, যাতে বেশি রাত জাগতে হয় না এখানে। আর এর আগে যখন শরীর ভালো ছিল তখন রাত্রি 10টা 11টা পর্যন্ত বাইরে ধান একা একাই সিদ্ধ করতাম, তখন ভয়ও লাগতো না। আর এখন একটু ভয়েই লাগে, মানে এত ওষুধ খাওয়া না আর ভালো লাগে না। এদিকে বেশি ওষুধ খাওয়া তো ভালো না, তার মধ্যে টাকা পয়সারও ব্যাপার আছে, ডাক্তার দেখাবো, ওষুধ আনবো, পয়সা কড়ির ব্যাপার আছে। এই যে ওষুধ নিয়ে আসা হয়েছে, কিছুদিন পর আবার যেতে হবে, আবার ওষুধ 3 মাস ওষুধ খেতে হবে, কত টাকা লাগবে তার ঠিক নেই। তো আলসারের জন্য 1.5 মাস ওষুধ খেতে বলেছে, আর কোলেস্ট্রল আর ফ্যাটি লিভারের ফ্যাট বাড়ছে যে, তো ওই দুটো রোগের জন্য কিন্তু 3 মাস ওষুধ খেতে বলেছে। দেখতে দেখতে 1 মাস হয়ে গেল, আর 15 দিন পরেই যেতে বলেছে আবার এন্ডোস্কোপি করতে। তো সেই একটা ভয়, এন্ডোস্কোপি করতেও কষ্ট হয়, আবার টাকাও লাগে, 3200 টাকা লাগে এন্ডোস্কোপি করতে। তো সেই একটা আর কি মনে চিন্তা। তো আমি আবার ভাবছি যে 1.5 মাস পরে যেতে বলেছে আবার এন্ডোস্কোপি করতে, তো আমি 1.5 মাস ওষুধ খেয়ে আর এন্ডোস্কোপি করব না। শরীরের অসুবিধা যদি না হয় তাহলে মনে হবে যে রোগটা ছেড়ে গেছে, এভাবেই থাকবো। কারণ এন্ডোস্কোপির কথা শুনলে আমার শরীরে আগে থেকেই জ্বর চলে আসে।
এখন বাজে রাত্রি 7টা 19 মিনিট। তো আজকে তাড়াতাড়ি ধান সিদ্ধ করা হয়ে গেছে, কারণ আজকে যে মানে সন্ধ্যার আগেই ধান বসিয়ে দিয়েছিলাম, তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেল। তো এখন এগুলো সমস্ত কিছু কলে পারে নিয়ে যাই, বাসনগুলো ধুয়ে রাখতে হবে।
হিয়ার বাবার যখন আলসার হয়েছিল তখন ডাক্তারবাবু ওকে 3 মাস ওষুধ খেতে বলেছিল। তো 3 মাস ওষুধ খেয়ে ও ওষুধ খাওয়া বন্ধ করেছিল, আর এন্ডোস্কোপি করতে বলেছিল, কিন্তু আমরা আর করাইনি পয়সার অভাবে। তো আমিও ভাবছি যে আমিও আর এন্ডোস্কোপি করব না, হিয়ার বাবার মতোই ওষুধ খেয়ে বন্ধ করে দেব। তো অনেককেই আমি জিজ্ঞাসা করেছি, ওরা বলেছে যদি শরীরে কোনো অসুবিধা না হয় তো না করলেও হবে। তাই তোমাদের সাথেও আজকে কথাটা শেয়ার করলাম, তোমরাও জানিও ভালো মন্দটা। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসবো কালকে আবার নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো, শুভরাত্রি।